আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে চায়না বারবি গাউন আর ইন্ডিয়ান পার্টি গাউন আছে, দুইটা ডিজাইন দেখাবো। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10 level 2, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের হোয়াইট কালার একটা বারবি গাউন দেখাচ্ছি। আপনারা দেখতেই পারছেন যে এটা ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। এটা বুকের উপর যে কাজটা করা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, সম্পূর্ণ কিন্তু হোয়াইট কালার সুতোর কাজ করা আছে। আর এখানে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা, অনেক সুন্দর। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটা প্রচুর ফ্লপি একটা বারবি গাউন, ভেতরে কিন্তু হাট can can দেওয়া থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে একটা ওড়না আছে না আপনারা দিচ্ছেন? ওকে, আর এগুলোর প্রাইস কেমন থাকবে?
4000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 4000 করে। এগুলোর সাইজ কি দেওয়া যাবে?
36 থেকে 44।
এগুলোর সাইজ আপনারা পেয়ে যাবেন 36 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 4000 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা ব্ল্যাক কালারের বারবি গাউন দেখাচ্ছি। সো যারা ব্ল্যাক কালারের মধ্যে নিতে চান এই বারবি গাউনটা নিতে পারবেন। এই যে দেখেন, এটারও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, তারপর সুতোর কাজ করা। আর এটার ভেতরেও হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এই বারবি গাউনগুলোর কিন্তু ঘের প্রচুর চওড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4000 টাকা।
আর এটার প্রাইসটাও থাকবে 4000 টাকা। সাইজটা থাকবে মিনিমাম 36 থেকে 44 বডি মাপে।
44 বডি মাপ।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হালকা বাঙ্গি কালারের মধ্যে দেখাচ্ছি। আর এটা অন্য আরেকটা ডিজাইনে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন খুব সুন্দরভাবে গলার মালার মতো কাজ করা আছে, বুকের উপর খুব সুন্দরভাবে পার্লের কাজ করা, অনেক সুন্দরভাবে দেখেন। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর ঘেরটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ঘেরটা প্রচুর চওড়া এবং এটার কাজটা কিন্তু একেবারে নিচ পর্যন্ত করা আছে। পার্লের কাজটা দেখেন, ছিটানো কাজ করা, অনেক সুন্দর। ওকে, আর এখানে দেখেন প্যানেলও কিন্তু কাজ করা আছে, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
36 থেকে 44 বডি মাপে।
এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এটার মধ্যে মোট 4টা কালার থাকবে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আর এটা বুকের উপর সম্পূর্ণ পার্লের কাজ করা। এই ডিজাইনে কিন্তু আপনারা মোট 4টা পাচ্ছেন কালার। এটা ব্ল্যাক কালারটা দেখালাম, দ্বিতীয় কালারটা। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4000 করে। গাইস, এখন আমি আপনাদেরকে 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটার কিন্তু ঘের চওড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর বুকের উপর খুব সুন্দরভাবে পার্লের কাজ করা থাকবে, গলার নিচেও গলার মালার মতো পার্লের কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এই বারবি গাউনগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে 4000 করে। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। ওকে, এটার পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা হালকা গোল্ডেন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্লের কাজ করা থাকবে। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া থাকবে, ভেতরে কিন্তু হাট can can দেওয়া থাকবে। আপনারা দেখতেই পারছেন যে ঘেরটা অনেক চওড়া। আর এগুলো পরলে কিন্তু একেবারে ফ্লাওয়ারের মতো ছড়িয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। আর এগুলোর প্রাইস পড়বে 4000 করে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা ইস্টার্ন প্লাজা আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন।
গাইস, এখন আমি আপনাদের হোয়াইট কালারের মধ্যে আরেকটা বারবি গাউন দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে। আপনারা একটু বুকের কাজটা এটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেখতেই পারছেন আপনারা সিলভার কালারে কটসুতার কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা, খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। এটা হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটার প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন উপরের পার্টে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাটারভাবে কাজ করা আছে, খুব সুন্দরভাবে দেখেন, আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। এরপর নিচের পার্টটা কিন্তু লং, ঠিক আছে, উপরের পার্টটা একটু শর্ট, নিচের পার্টটা একটু লং, খুবই সুন্দর। এই বারবিটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এটা ভেতরে হাতা আছে। আর এটা প্রাইসটা কত পড়বে ভাই?
4000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 4000 টাকা। আর মিনিমাম সাইজটা আপনারা পেয়ে যাবেন 36 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে কিছু লং পার্টি ওয়ার গাউনগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আপনারা প্রথম গাউনটা যেটা দেখতে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দরভাবে এখানে গলার নিচে মিররের কাজ করা আছে আর পুরো বডিতে কিন্তু কটসুতার কাজ করা, খুবই চমৎকার দেখেন। আর প্যানেলটা থাকবে সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজের, আর সুতোর কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর পার্টি ওয়ার কাজ করা। আর এই গাউনটার আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন নেটের উপর খুব সুন্দরভাবে সুতোর আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। এবং এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ এটার ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া, কত থেকে কত?
36 থেকে 44।
এগুলো 36 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। আর এটা একটা কালার আছে দেখিয়ে দিব। আর এটার সাথে কিন্তু একটা পার্টি ওয়ার ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর পার্টি ওয়ার। আর পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
5500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 5500 করে। আমি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এই যে দেখেন এটা দ্বিতীয় কালারটা। সো এই টাইপের গাউন যারা নিতে চান আপনার ইস্টার্ন প্লাজা সরাসরি চলে আসবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলো বডি সাইজ কি থাকবে ভাইয়া?
36 থেকে 44।
এগুলো বডি সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদেরকে পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে। এটার বুকের উপর সম্পূর্ণভাবে আপনারা দেখতেই পাচ্ছেন মিরর স্টোনের গর্জিয়াস কাজ করা, একেবারে পার্টি ওয়ার। আর এই টাইপের গাউনগুলো চাইলে কিন্তু আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, খুবই গর্জিয়াস থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা। ওকে, এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এটার মধ্যে দুইটা কালার পাবেন, আমি দ্বিতীয় কালারটা দেখাবো। এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। আপনাদের মাঝে অনেকে আছেন যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান, তারা এই পার্টি গাউনটা আপনারা নিতে পারেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের থাকবে। আর এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আরেকটা হোয়াইট কালার পাবেন। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া? মিনিমাম এগুলোর সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 44 বডি মাপে।
36 থেকে 44।
এগুলোর সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 36 থেকে 44 বডি মাপে। কালার থাকবে দুইটা। আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন। সো দুইটা কালার আপনারা পাচ্ছেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
5500
আর এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। আর যারা মার্কেটে আসতে চান তারা ইস্টার্ন প্লাজা মার্কেটে চলে আসলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটার ডিজাইনটা আলাদা। এটার বুকের উপর আপনারা দেখতেই পাচ্ছেন মিরর স্টোনের কাজ করা আছে অন্যরকম ডিজাইনে। এটা পুরো বডিতে মিরর স্টোনের কাজের মধ্যে পেয়ে যাবেন হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালার সুতোর কাজ করা আর মিরর স্টোনের কাজ করা থাকবে পুরো বডিতে। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটা নেট হাতার মধ্যে খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা আছে। ওকে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটার একেবারে ব্যাক সাইডে কিন্তু আপনার সামনে যে কাজটা দেখেছেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা। এটার সামনে পিছনে একই রকম কাজটা থাকবে। এটার সাইজটা কি দেওয়া যাবে ভাই? এটার সাইজটা আপনারা পাবেন 36 থেকে 44 বডি মাপে। এটার সাথে একটা পার্টিওয়ার ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই টাইপের পার্টিওয়ার গাউনগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস কত পড়বে?
5500।
আর এগুলোর প্রাইস পড়বে 5500 করে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি আসতে চান। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।